হাত জোড় করো, ঠিক বাম দিকে হাতের এই ধুনোর জায়গাটাকে সরিয়ে দাও বাইরে, মোমবাতিটা নষ্ট হয়ে যাবে। হাত জোড় করে বাম দিকে, শরীরের বামাঙ্গে, বামে গুরভ্যে নম, পরম গুরভ্যে নম, পরাপর গুরভ্যে নম, পরমেষ্টি গুরভ্যে নম। ডান দিকে ধরং বিষ্ণু শশীবর্ণম চতুর্ভুজম প্রসন্ন বদনং ধ্যায়েত সর্ববিঘ্ন প্রশান্তয়ে। চৈতন্য দায়িন্যৈ এজর্ঘ নম হ্রিং ক্লিং হ্রুং শ্রীমৎ তারা দেব্যৈ স্বাহা। কপালে ঠেকিয়ে উপর করে দাও। হ্যাঁ, আবার একবার দিয়ে দাও, এটা দেবীর হলো। ভৈরবায় প্রকাশ শক্তি সহিতায় সূর্যায় স্বাহা। নম এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পয় মাং ভক্তং গৃহান অর্ঘং দিবাকরম। নম ভগবতে সূর্যায় নমঃ। দিয়ে দাও, হাত জোড় করে। না, আগে ফুল দাও, তারপরে হাত জোড় করো। আগে ফুল দাও হাতে, রক্তবর্ণ পুষ্প দিয়ে দাও, দিয়ে হাত জোড় করে বলো। যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবা।